আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। রিগমার্ট এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে যে প্রোডাক্টটি আপনাদের দেখাবো এটি হচ্ছে গার্ডেনিংয়ের, আমরা গাছ লাগানোর পরে ছাদের উপরে গাছ লাগানোর পরে মাটিগুলো অনেক শক্ত হয়ে যায় বা উপরে একটু ঘাস হয়ে যায়। তো এই ঘাসগুলোকে সহজেই এইসব প্রোডাক্ট দিয়ে উঠাতে পারবেন। এটা এটাকে আপনার হচ্ছে হচ্ছে চার কাটা বলে, যা সহজেই অনেক হচ্ছে দোকানে এগুলো কিনতে পাবেন বা আমাদের কাছেও পাবেন এগুলো। এটার মাধ্যমে আপনারা ঘাসগুলো উঠাইতে পারবেন সহজেই এবং মাটিটা অনেক শক্ত হয়ে যায় উপরের দিকে। তো এটার মাধ্যমে আপনারা কিন্তু আঁচড়ায় মাটিগুলোকে অনেকটা নরম করে দিতে পারবেন। আর এটির আমাদের কাছে দুইটি কোয়ালিটি পাবেন, একটি হচ্ছে আপনার তিন কাটা যেটা বলে তিন কাটা, আর একটি রয়েছে আমাদের চার কাটা। তো চার কাটার প্রাইসটা একটু বেশি হয়ে থাকে তিন কাটার চেয়ে। আপনাদের যেটি নেওয়ার প্রয়োজন পড়বে সেটি অর্ডার করলে আমরা এটা দিয়ে দেবো। আমরা প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি অথবা আপনারা কুরিয়ার অফিস থেকেও নিতে পারবেন। আর এই প্রোডাক্টের প্রাইস জানতে হলে আমাদের ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনার প্রোডাক্টের প্রাইসটি জানতে পারবেন। অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপের নাম্বার যদি আপনারা নক করেন সেই ক্ষেত্রেও আপনাকে এই প্রাইসটা জেনে দেওয়া হবে। প্রাইস ভিডিওতে না বলার কারণ একটাই, সেটা হচ্ছে প্রোডাক্টের দামগুলো ওঠানামা করে, যার কারণে আমরা এগুলো ভিডিওতে প্রাইসগুলো বলি না বেশিরভাগই। এরপরও রয়েছে আমাদের গার্ডেনিংয়ের বিভিন্ন টুল রয়েছে। এছাড়াও আপনারা চাইলে যেটা আপনার প্রয়োজন এটার আমাদের ছবি দিতে পারেন, সেই অনুযায়ী আমাদের কাছে যদি এটা স্টকে থাকে সেক্ষেত্রে আমরা এটি দিতে পারবো। এছাড়াও রয়েছে gardening রিলেটেড যে ব্যাগগুলো রয়েছে আমাদের বিভিন্ন গাছ লাগানোর জন্য gardening ব্যাগ, সিরাজ টেকের ব্যাগগুলো আমাদের কাছে পাবেন, যেগুলো বর্তমানে সবচেয়ে বাংলাদেশে হাই কোয়ালিটি ফুল ব্যাগ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।